আসসালামু আলাইকুম। আপনারা যারা আমাদের ভালোবেসে আমাদের গল্পগুলো নিয়মিত শুনেন, আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজে যুক্ত থাকতে হবে। আমাদের ফেসবুক পেজের নাম হৃদয়ের কথা, যেটি পেয়ে যাবেন আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে। এছাড়াও আমরা বিভিন্ন সময় নতুন নতুন গল্পগুলো ফেসবুক পেজে আগে আপলোড করে থাকি, তাই এখনই ভিডিও ডিসক্রিপশন থেকে দ্রুত ফেসবুক পেজটিতে লাইক দিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।
কি বলছেন এসব আম্মা? আপনি কেন ক্ষমা চাইবেন? ভুল হতেই পারে, তাই বলে আপনাকে ছোট করতে পারি না আমি। ভুল বুঝতে পেরেছেন, এটাই মাথা সমান।
বলেই প্রণয় উঠে দাঁড়ালো। প্রেরণা হাত টেনে ধরল। মায়ের পানে তাকাতেই আঁতকে উঠল সে। এক অসহায় নারীর প্রতিচ্ছবি আজ তার মায়ের মুখশ্রীতে স্পষ্ট ভেসে উঠেছে। প্রেরণা অনুনয় করে বলল,
আব্বা, আমারে রেখে যাইও না।
পুনরায় মায়ের পাশে বসল প্রণয়। মাথায় হাত বুলিয়ে আদর করে বলল,
আমার সাথে যাবেন আপনি?
অসহায় কণ্ঠে প্রেরণা বলল।
আমি গেলে অঙ্গনরে কি হব?
চিন্তিত হয়ে প্রণয় বলল।
আপনাকে যেতে হবে না, আপনি অপেক্ষায় থাকুন, আমরাই আসব। এবার আমি আর শাহিনুর কিন্তু একা আসবো না, গিয়েছি দুজন, কিন্তু ফিরবো তিনজন ইনশাআল্লাহ।
চোখ মুখ উজ্জ্বল হয়ে উঠল প্রেরণার। বলল,
তাই জানি হয়, আমি অপেক্ষায় থাকলাম আব্বা।
পাঁচফোড়ন গৃহ থেকে বেরিয়ে প্রথমে হাসপাতালে যায় প্রণয়। মুনতাহার মনের অবস্থা ঠিক নেই। অরুণা, শবনম আর জেবা ছিল তার কাছে। জেবা কিছুক্ষণ আগে পল্লবের সঙ্গে গৃহে ফিরে গেছে। রয়েছে শুধু শবনম আর অরুণা। এমন সময় মুনতাহাকে যে কেবিনে রাখা হয়েছে সেখানে ঢুকলো প্রণয়। অরুণা আর শবনমকে বলল সে কিছু কথা বলতে চায় মুনতাহাকে। ডাক্তার হিসেবে কিছু কথা জানা খুব প্রয়োজন তার। প্রণয়ের কথা শুনে দুজনেই বেরিয়ে যায়। ইতিমধ্যে সকলের কানেই এসেছে পলাশ কোনো এক কাজের বাহানা দিয়ে ঘন্টা দুয়েক আগে ঢাকা শহরের উদ্দেশ্যে রওনা দিয়েছে। সদ্য জন্মানোর মৃত বাচ্চাটিকে কবর দেওয়ার পর হাসপাতালে অসুস্থ বউ রেখে কোন বাবা কোন স্বামী জরুরি কাজে ঢাকা যেতে চলে যেতে পারে জানা ছিল না প্রণয়ের। এই মুহূর্তে মুনতাহার পাশে সবচেয়ে বেশি প্রয়োজন ছিল তার। দীর্ঘশ্বাস ছেড়ে মুনতাহার সঙ্গে অনেকক্ষণ কথা বলল প্রণয়। জানলো অনেক না জানা বিষয়। সবকিছু জানার পর প্রণয় নিজে থেকে কিছুই বলতে পারল না। শেষে মুনতাহার মাথায় হাত রেখে শুধু এটুকুই বলে,
তুমি খুব ভালো মেয়ে, আল্লাহ তোমার মঙ্গল করবেন ইনশাআল্লাহ। আবারও মা হবে তুমি।
কিন্তু সত্যি দ্বিতীয়বার মা হতে পারবে তো? যে বাবা আট মাসের বাচ্চার এই পরিণতি করতে পারে, সেই বাবা কি দ্বিতীয় সন্তান আনতে চাইবে? কাক ভেজা হয়ে কোয়ার্টারে ফিরল প্রণয়। প্রায় দু ঘন্টা সময় রাস্তায় বসে বৃষ্টিতে ভিজেছে সে আজ। তার মতো শক্ত ধাঁচের মানুষেরও চোখে অশ্রু ঝরে। সেই অশ্রুকণাগুলোকে বৃষ্টির সঙ্গে ভাসিয়ে দিয়েই ঘরে ফিরল সে। জানল না কেউ, জানতে দিল না কাউকেই। তবুও শেষ রক্ষা হলো না। একজন মহীয়সী নারীর কাছে নিখুঁতভাবে ধরা পড়ে গেল।
এই পৃথিবীতে কিছু সম্পর্ক থাকে যে সম্পর্কগুলোতে রক্তের টান থাকে না, থাকে শুধু আত্মার টান। সেই টানেই শাহিনুর টের পেয়ে গেল মধ্যরাতে কাক ভেজা হয়ে ঘরে ফিরেছে স্বামী। প্রথমে ভেবেছিল রাগ করবে, তারপর ভাবল না, রাগ করলে সম্পর্কে গভীরতা বাড়বে, তাই কিছুই বলবে না, চুপচাপ শুয়ে পড়বে। করলেও তাই, প্রণয়ের প্রতি বিন্দুমাত্র দরদ না দেখিয়ে কোনো প্রশ্ন না করে চুপচাপ শুয়ে পড়ল। অথচ এই মেয়েটাই ঘন্টার পর ঘন্টা তার জন্য বারান্দায় গিয়ে অপেক্ষা করছিল। আসার পরে শুরু করলো অভিনয়, কিন্তু সে অভিনয় দীর্ঘ করতে পারল না। লুকিয়ে লুকিয়ে যতবার বিধ্বস্ত প্রণয়ের মুখ দেখল ততবার বুকের ভেতরটা ছটফটিয়ে উঠল। প্রণয় তখন স্থির হয়ে ডিভানে বসেছিল। শাহিনুর শোয়া থেকে উঠে সহসা প্রণয়ের পাশে গিয়ে বসল। প্রণয় তখনও নিশ্চল, তার নিঃশ্বাস চলছে কিনা এটুকুও বুঝতে পারল না শাহিনুর। শেষে ভয় পেয়ে গেল, হাত বাড়িয়ে প্রণয়ের কাঁধ স্পর্শ করে বলল,
আপনার কি খুব মন খারাপ?
জবাব দিল না প্রণয়। শাহিনুর ধীরে ধীরে প্রণয়ের কোলে উঠে বসল, দু হাতে গলা জড়িয়ে ধরে বলল,
আমার খুব ভয় করছে ডাক্তার সাহেব, আপনি কথা বলুন আমার সঙ্গে।
এবারেও ব্যর্থ হলো শাহিনুর। দু হাতে প্রণয়ের চোয়াল জোড়া ধরে দৃষ্টিতে দৃষ্টি মেলালো। প্রণয়ের রক্তিম ঝাপসা দৃষ্টি জোড়া দেখে বুকের ভেতরটা কেমন হুহু করে কেঁদে উঠল। বিধ্বস্ত মুখটা দেখে মনে হলো একদিনের ব্যবধানে মানুষটার বয়স বেড়ে গেছে খুব। প্রিয় অর্ধাঙ্গের এই রূপ সহ্য করতে না পেরে চোখের অশ্রু বিসর্জন দিয়ে বলল,
আপনার কি খুব কষ্ট হচ্ছে?
আচম্বিতে প্রচণ্ড শক্ত করে শাহিনুরকে জড়িয়ে ধরল প্রণয়। ঘোর সংকটে পড়ে মুখ ফসকে বলে ফেলল।
মেজো ভাই কি করে পারল নিজের সন্তানকে খুন করতে?
সর্বাঙ্গ কেঁপে উঠল শাহিনুরের। কাপা গলায় প্রশ্ন করল।
খুন?
প্রণয় আরো শক্ত করে শাহিনুরকে জড়িয়ে ধরল, বলল,
হ্যাঁ, খুন। মেজো ভাবির সামনে মুখোশ পরে বাচ্চার প্রতি ভালোবাসার অভিনয় করে নিখুঁত কৌশলে বাচ্চাটাকে খুন করেছে মেজো ভাই। মেজো ভাই স্বাভাবিক মানুষ হতে পারে না। আজ আমি স্পষ্ট বুঝতে পারছি ও স্বাভাবিক নয়, ও স্বাভাবিক হতে পারে না। যদি বাচ্চাটা শেষ করারই ছিল আগে করতে পারত, কিন্তু শুরুতে কিছু করেনি, হয়তো করার ইচ্ছে হয়নি, শেষে ইচ্ছে হয়েছে তাই করেছে। একজন বাবা এতটা নৃশংস কি করে হতে পারে? আমার মাথা কাজ করছে না।
উত্তেজিত কণ্ঠে বলা প্রতিটি কথায় মস্তিষ্ক চূর্ণ বিচূর্ণ করে দিল শাহিনুরের। নিঃশব্দে প্রণয়ের থেকে দূরে সরে গেল সে। নিমেষেই চোখ মুখ শক্ত হয়ে উঠল তার। বুকের ভেতর তীব্র কম্পন শুরু হলো। নিজেকে শক্ত করে দৃঢ়কণ্ঠে শুধালো।
সবটা খুলে বলুন, আমি বুঝতে পারছি না।
মেজো ভাবি বলল, এক মাস ধরেই বাচ্চাটা নড়াচড়া করছে না, ব্যথাও করেছে, কিন্তু হওয়ার সময় হয়নি বলে এটাকে স্বাভাবিক ধরে নিয়েছে। কাউকে কিচ্ছু জানায়নি, শুধু মেজো ভাইকে ছাড়া। বাচ্চার জন্য মেজো ভাই নাকি বেশ উত্তেজিত ছিল, কয়েক মাস ধরে ভীষণ যত্নও নিত। যখনই ঘরে ফিরত বিভিন্ন ধরনের খাবার নিয়ে আসতো। এসব ভাবি বললেন, আমি শুনলাম, কিন্তু আমি তাকে বলতে পারলাম না বাচ্চাটাকে তার বাবা দীর্ঘদিন ধরে পয়জন মিশ্রিত খাবার দিয়েছে, যা মায়ের ক্ষতি না করলেও বাচ্চার ক্ষতি করেছে।
শাহিনুর বলল,
আরে স্পষ্ট করে বলুন, আমি বুঝতে পারছি না।
কিছু ফলমূল রয়েছে যেগুলোতে পয়জন থাকে, মানে বিষ। ওরকমই কিছু খাওয়ানো হয়েছিল মেজো ভাবিকে। টেস্টে যে বিষ ধরা পড়েছে তার নাম হাইড্রোজেন সায়ানাইড বিষ। আমার ধারণা ওকে অতিরিক্ত আপেলের বিচি খাওয়ানো হয়েছে, কারণ প্রতি রাতেই এক গ্লাস আপেলের জুস খাওয়াতো ওকে। শরীরের উপকারের কথা ভেবে সে খেত, কিন্তু জানতো না আপেলের বিচিতে হাইড্রোজেন সায়ানাইড নামক বিষ থাকে। আমরা সাধারণত আপেলের বিচি খাই না, এবং একটা আপেলে খুব বেশি বিচি থাকেও না, কিন্তু আপেলের বিচি কোনো কারণে বেশি পরিমাণে খেয়ে ফেললে ক্ষতির কারণ হতে পারে। তাই আপেলের জুস তৈরির সময় বিচি যেন না যায় সে ব্যাপারে সতর্ক থাকতে হয়। মেজো ভাই নিশ্চয়ই এই সুযোগটাই কাজে লাগিয়েছে। বেচারি বুঝতেও পারেনি মুখোশের আড়ালে কি চলছিল।
আপনি বলেননি?
বিশ্বাস করবে না,
আপনার কাছে প্রমাণ আছে।
কোনো লাভ নেই নূর।
সহসা প্রণয়ের দুটো পা জড়িয়ে ধরে অনুরোধ করল শাহিনুর।
ওই নিষ্পাপ শিশুর খুনিকে মাফ করবেন না ডাক্তার। ভাই হয়ে আপনি কিছু না করুন, আমি করব। আমি আইনের সহায়তা নিয়ে শাস্তি দিব ওই পশুটাকে।
একটু থেমে আবার বলল।
আপনি আমাকে সাহায্য করুন।
আমি করলেও মুনতাহা করবে না নূর। পাগলামি বন্ধ করো।
আমি পাগলামি করছি না, আমি ওই জানোয়ারটার শাস্তি চাই।
হঠাৎ ক্ষিপ্ত মেজাজে শাহিনুরের থেকে পা ছাড়িয়ে নিল প্রণয়। উঠে দাঁড়িয়ে চিৎকার করে উঠল।
কি করবে তুমি? এসব প্রমাণ দিয়ে কিচ্ছু হবে না। আমি তুমি চাইলেও মুনতাহা চাইবে না।
একজন মা তার সন্তানের জন্য সব পারে।
নির্লিপ্ত দৃষ্টিতে তাকিয়ে বলল শাহিনুর। নিজেকে শান্ত করার চেষ্টা করে প্রণয় বলল।
বাঙালি নারীদের তুমি চেনো না।
আমি কি বাঙালি নারী না?
শাহিনুরের দৃঢ় দৃষ্টিতে তাকালো প্রণয়। ধীর পায়ে এগিয়ে এসে ওর সম্মুখে দাঁড়ালো। দু হাত বাড়িয়ে চোয়াল জোড়া আবদ্ধ করে নিয়ে নরম সুরে বলল।
তুমি তো অনন্য।
অসহায় কণ্ঠে শাহিনুর বলল।
মান্নাত বুবুর খুনিকে শাস্তি পেতে দিন না ডাক্তার সাহেব।
সহসা দূরে সরে গেল প্রণয়। বলল।
তোমায় নিয়ে খুব সাধারণ একটা জীবন কাটাতে চাই নূর। তুমি আমাকে এভাবে ভেঙে দিও না।
বুক চিরে দীর্ঘশ্বাস ছাড়ল শাহিনুর। মনে মনে ভাবল,
আমাদের ভাগ্য সহায় হবে না। অন্তত আজকের সত্যিটা জানার পর ওকে আমি ছাড়বো না।
পঁচিশ ঘন্টা সময় অতিবাহিত হয়ে গেল। প্রণয় নূর একে অপরের সঙ্গে কথা বলা বন্ধ করে দিয়েছে। সবসময় প্রণয় নিজ থেকে শাহিনুরের রাগ অভিমান ভাঙায়, কিন্তু এবার আর সে নিজে থেকে শাহিনুরের কাছে যায়নি। কাজের মধ্যে ডুবে থেকে সময় পার করছে। কষ্ট হলেও মনে মনে উপরওয়ালার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছে শাহিনুর। ধীরে ধীরে তাদের মধ্যে কঠিন দূরত্ব সৃষ্টি হোক, এটাই কাম্য। মাঝে একটা দিন চলে গেল। পরের দিন যথাসময়ে হাসপাতালে চলে গেল প্রণয়। সারাদিন সকিনার সঙ্গেই কেটে গেল শাহিনুরের। এরই মধ্যে সিদ্ধান্ত নিল সে হাসপাতালে যাবে, মুনতাহার সঙ্গে দেখা করে সমস্ত সত্যি উন্মোচন করবে। সবটা জানার পর নিশ্চয়ই পলাশকে শাস্তি দেবে মুনতাহা। তার দৃঢ় বিশ্বাস, নিজের সন্তানের খুনিকে কোনোভাবেই ক্ষমা করবে না মুনতাহা। সবটা বিশ্বাস করে যদি পলাশকে শাস্তি দিতে চায়, তখন সে মান্নাত বাবুর সত্যিটাও প্রকাশ করবে। এসব পরিকল্পনা একা একাই করলো শাহিনুর। সকিনা কয়েকবার জিজ্ঞেস করলো।
সারাদিন এত কি ভাবিস রে তুই?
শাহিনুর মুচকি হেসে বলল।
তুইও তো সারাদিন কী সব ভেবে ভেবে চোখ মুখ দুঃখী করে ফেলিস, কিন্তু কি ভাবিস আমায় বলিস না, তাহলে আমি কেন তোকে বলবো?
শাহিনুরের এমন উত্তরে গলা শুকিয়ে যায় সকিনার। না সে কিছু বলতে পারে না আর না সহ্য করতে পারে, শুধু গোপনে নীরব অশ্রু ঝরায়। শাহিনুর টের পায় কিন্তু কিছুই বলে না, তবে অনুভব করতে পারে জীবন একটাই, অথচ সে জীবনের জটিলতা তার অন্ত নেই। অপরাহ্নে অবসাদে তিক্ত হয়ে ছাদে গিয়ে মনটা হালকা করার সিদ্ধান্ত নিল শাহিনুর। সকিনাকে বলতে সে রাজি হয়ে গেল। বলল,
তুই যা, আমি আসতেছি। কয়টা কাপড় শুকাইয়া দিছি, একবারে নিয়া নিচে নামমু।
শাহিনুরকে কথাগুলো বলে সকিনা রান্নাঘরে গিয়ে থালাতে অল্প ভাত আর তরকারি নিতে নিতে বলল।
খিদা লাগছে, খাইতে আসতেছি।
একটু অবাক হলো শাহিনুর। ঘন ঘন খিদে লাগার পেছনেও কি কোনো কারণ আছে? বুঝতে পারে না সে। কেন জানি মনে ভীষণ সন্দেহ আসে। পরক্ষণে লজ্জিত হয় নিজের চিন্তা ভাবনা স্মরণ করে। অন্তত কারো খাওয়া নিয়ে এমন সন্দেহ করা উচিত না। হাফ নিঃশ্বাস ছেড়ে পুনরায় ভাবল, অথচ তার খেতে ইচ্ছে করে না। ইদানিং মাছ মাংস কিছুই সহ্য করতে পারে না। এসব রান্না করলে মনে হয় সবেতে আষ্টে গন্ধ লেগে আছে। এসব বিষয় আহামরি কোনো সমস্যা না, হতেই পারে। আর কিছু ভেবে সময় অপচয় করলো না শাহিনুর। চুপচাপ ছাদে চলে গেল। সকিনা এলো প্রায় দশ মিনিট পর। দুজন মিলে ছাদের এক পাশে থাকা ফুল গাছগুলো দেখছিল। এমন সময় পশ্চিম পাশের এক বাসা থেকে প্রচুর চিল্লাচিল্লি শুনতে পেল। সকিনা দৌড়ে পশ্চিম পাশে গিয়ে ছাদের বর্ডার ধরে উঁকি দিল, গলা উঁচিয়ে শাহিনুরকে ডাকলো।
এই নূর, ঝগড়া বাজছে, দেইখা যা।
মাথায় কাপড় টেনে কিঞ্চিত ত্বরান্বিত হয়ে শাহিনুরও গিয়ে সকিনার পাশে দাঁড়ালো। টিনসের বিল্ডিংয়ের বাড়িটা ছয়তলা থেকে স্পষ্ট দেখা যায়, তাই বাড়ির ভেতরে কি হচ্ছে না হচ্ছে সবটাই দেখতে পেল শাহিনুর আর সকিনা। দুজন মহিলার কোলেই ছোট ছোট বাচ্চা রয়েছে। তারা একে অপরের সঙ্গে বিশ্রী ভাষায় গালাগাল করে ঝগড়া করছে। এক পর্যায়ে সেটা হাতাহাতি পর্যন্ত চলে যায়। তারপর কোল থেকে কঞ্চনরত বাচ্চাদের নামিয়ে একজন ছুটে তার ঘরে চলে গেল। নিমেষে আবার বেরিয়েও গেল। মুঠো ভর্তি কিছু একটা দ্বিতীয় মহিলার চোখে ছুঁড়ে মারল। প্রথমে বুঝতে না পারলেও পরে দ্বিতীয় মহিলার চিৎকার শুনে বুঝতে পারল হাতে শুকনো মরিচের গুঁড়ো ছিল, যা চোখে ছুঁড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে মহিলাটি চোখ ধরে মাটিতে বসে পড়ে। আর সেই সুযোগে ইচ্ছে মতো কাঁচা বাঁশের খণ্ড দিয়ে তাকে পেটায় প্রথম মহিলা। এমন ভয়াবহ ঘটনা দেখে ভয়ে শিউরে ওঠে শাহিনুর। সকিনা হতভম্ব হয়ে শাহিনুরকে চেপে ধরে কাপা গলায় বলে,
আল্লাহ রে, ওরা দুই যা দুই জায়ের এমন ভয়ঙ্কর ঝগড়া বাজাইছে।
মুহূর্তেই আশেপাশের মানুষে ভরে গেল বাসাটায়। দ্বিতীয় মহিলার স্বামী এসে প্রথম মহিলার চুলে ধরে টেনে ছিঁচড়ে বাসা থেকে বের করে দিল। কয়েকজন মহিলা মিলে দ্বিতীয় মহিলার চোখে মুখে মাথায় পানি ঢালল। অবস্থা খারাপ হতে দেখে তার স্বামী তাকে নিয়ে ছুটল হাসপাতালের উদ্দেশ্যে। পুরো ঘটনায় সচক্ষে দেখে শাহিনুর কেমন নীরব নিস্তব্ধ হয়ে গেল। সকিনা কাপড় চোপড় উঠিয়ে তাকে বলল।
আয় নিচে জায়গা।
শাহিনুর সেদিকে ভ্রুক্ষেপ করল না, অন্যমনস্ক হয়ে জিজ্ঞেস করল।
আচ্ছা সখী, ওই মহিলার চোখে মরিচ দিয়ে কেন মারলো?
এভাবে কেউ চোখে মরিচ দেয়? এখন যদি চোখ নষ্ট হয়ে যায়?
সকিনা বলল।
তুই বুঝিস সবই বিষয়টা। চোখে মরিচ দিয়া ওরে দুর্বল কইরা তারপর মারছে। নয় কি ওই মহিলা ওইটার সাথে পারে? মরিচ না দিলে কিন্তু ওই মহিলার একটা থাবা খাইতে চিৎপাটাং হয়ে যাইত।
সহসা শাহিনুরের চোখ দুটো চকচক করে উঠল, বলল।
গায়ে এত জোর দিয়ে লাভ কি যদি মাথায় বুদ্ধি না থাকে?
প্রথম মহিলাটার অনেক বুদ্ধি, এই জন্যই মরিচ দিয়ে দুর্বল করছে, নয়তো তার সাথে পারতো না। বোঝো নাই সখী?
খুব বুঝেছি, আসলে গায়ের জোরের চেয়েও বুদ্ধির জোর বেশি।
তৎক্ষণাৎ দক্ষিণ আকাশ থেকে উত্তর আকাশে একটি বিমান শব্দ করে চলে গেল। শাহিনুর মাথা তুলে আকাশপানে তাকিয়ে দেখল সেই দৃশ্য। তারপর শান্ত দৃষ্টিতে সকিনার দিকে তাকালো, মিষ্টি হেসে বলল।
সত্যি বুদ্ধি থাকলে কত কিছুই না করা যায়। গায়ের জোর দিয়ে এসব সম্ভব হয় না। যেমন এই যে আকাশ পথেরও মানুষ চলাচল করতে পারে, কত শত মানুষ নিয়ে বিমান চালক বিমান চালায়, এইটা তো গায়ের জোরে না, বুদ্ধি জোরেই। কি বুদ্ধি মানুষের, হায় রে, দুনিয়ায় কত রঙই যে দেখলাম।
প্রণয় ফিরল রাত নটায়। শাহিনুর তার জন্য খাবার বেড়ে এক ঘন্টা সময় অপেক্ষা করলো, কিন্তু প্রণয় এলো না। শেষে শোবার ঘরে গিয়ে দেখলো ঘুমিয়ে পড়েছে প্রণয়। দীর্ঘশ্বাস ছেড়ে ঘরে এসে বার কয়েক ডাকলো। সে ডাক শুনে বিরক্তি সুরে প্রণয় বলল।
ডাকাডাকি বন্ধ করে নিজের মতো খেয়ে শুয়ে পড়ো, আমি বাইরে থেকে খেয়ে এসেছি।
যদিও কথাটা বিশ্বাস করলো না শাহিনুর, তবু প্রণয়কে আর ডাকলো না, খাওয়ার জন্য বলল না। নিজেরও খাওয়ার ইচ্ছে ছিল না, কিন্তু পেটে ব্যথা করছিল বলে অল্প খেয়ে শুয়ে পড়ল। শাহিনুর খাচ্ছে কিনা তা অবশ্য আড়ালে দেখে নিয়ে স্বস্তিতে ঘুমিয়ে পড়েছে প্রণয়। আগামীকাল মুনতাহাকে হাসপাতাল থেকে বাড়ি নিয়ে যাওয়া হবে, তাই যা করার আজ রাতেই করতে হবে। এই কথা মাথায় রেখে অতি গোপনে মাঝরাতে কোয়ার্টার থেকে হাসপাতালে গেল শাহিনুর। সেখানে গিয়ে দেখলো মুনতাহা জেগেই আছে। শাহিনুরকে দেখে প্রচণ্ড অবাক হলো মুনতাহা। কিছুটা সন্দেহের দৃষ্টি নিক্ষেপ করলো। সেসবে পাত্তা না দিয়ে শাহিনুর প্রথমে জিজ্ঞেস করলো অরুণা শবনমের কথা। মুনতাহা জানালো তারা চলে গেছে। শাহিনুর কিছুটা অবাক হলো। অসুস্থ মেয়েটাকে একা রেখে চলে গেছে বলে, পলাশ আছে বলে অরুণা শবনম নিশ্চিন্তে বাড়ি ফিরে গেছে, এই সত্যিটা গোপন করলো মুনতাহা। এতদিন পর তার স্বামী মুখ ফিরে চেয়েছে তার দিকে। এই খবর বেশি কানে দিতে চায় না, বেশি চোখে পড়ুক এটাও চায় না, না জানি কার নজর পড়ে যায় আবার। সন্ধ্যার দিকেই পলাশ ঢাকা থেকে সোজা হাসপাতালে এসেছে। এসে মুনতাহাকে জড়িয়ে ধরে অনেক সময় কান্নাকাটি করেছে, বুঝেছে সন্তান হারানোর বেদনা। মুনতাহাকে বুকে জড়িয়ে ধরে বলেছে তার পাপের শাস্তি সে পাচ্ছে। ক্ষমা চেয়েছে মুনতাহার কাছে, কথা দিয়েছে সে সুস্থ হলে আবারও সন্তান নেবে তারা। এত ভালোবাসা পেয়ে দিশেহারা হয়ে গেছে মুনতাহা। তার স্বামী কেন তাকে ফেলে চলে গিয়েছিল, কোথায় বা গিয়েছিল সেসব কিছুই জানতে চাইল না।
বরং ওপরওয়ালার নিকট কৃতজ্ঞতা জানালো মানুষটার পরিবর্তন দেখে। সন্তান হারানোর যন্ত্রণা অনেকটাই লাঘব হলো স্বামীর ভালোবাসা পেয়ে। এসবের কিছুই জানল না শাহিনুর। ভাগ্যক্রমে সে যখন এসেছে তার মিনিট পাঁচেক পূর্বে পলাশ কিছু সময়ের জন্য পাঁচফোড়ন গৃহে গেছে। মুনতাহাকে কথা দিয়ে গেছে ঘণ্টাখানেকের মাঝেই ফিরে আসবে। প্রণয়ের বলা সমস্ত কথা মুনতাহাকে খুলে বলল শাহিনুর। বিশ্বাস করানোর জন্য এটাও বলল সে চাইলে প্রণয়ের থেকে প্রমাণও নিতে পারে। সমস্ত কথা শুনে আচম্বিতে শাহিনুরের গালে কষিয়ে এক থাপ্পড় মারল মুনতাহা। মৃদু চিৎকার দিয়ে বলল,
কাল নাগিনী, তোর এত বড় সাহস তুই আমার স্বামীকে, আমার সন্তানকে খুনি বলিস?
শাহিনুরের চোখ বেয়ে অশ্রু ঝরতে লাগলো। মুনতাহা দুপা আঁকড়ে ধরে বলল,
বিশ্বাস করুন মেজো ভাবি, আমি মিথ্যা বলছি না।
মুনতাহা বিশ্বাস করল না। শাহিনুরকে ধাক্কা দিয়ে সরিয়ে দিল। হাউ মাউ করে কেঁদে দিয়ে বলল,
হায় আল্লাহ রে, আমার স্বামী খারাপ বলে সেই সুযোগে এই বাইজির বাচ্চা তারে আমার সন্তানের খুনিও বানাতে চাইছে। যদি আমাকে খুন করতো, আমাকে মেরে ফেলতো চাইতো, বিশ্বাস করতাম, কিন্তু নিজের সন্তান বিশ্বাস করি না।
কিছু সময় পূর্বে যে মানুষটা সন্তানের জন্য আকুতি মিনতি করলো, তার কাছে ক্ষমা চাইলো, সেই মানুষটা তার সন্তানের খুনি হতে পারে কোনোভাবে বিশ্বাস করলো না মুনতাহা। উল্টো ভুল বুঝলো শাহিনুরকে। ভাবলো পলাশের মাঝে খারাপ বৈশিষ্ট্য আছে বলেই সুযোগ পেয়ে সদ্ব্যবহার করছে শাহিনুর। তাই ক্রোধে কাঁপতে কাঁপতে শাসিয়ে বলল,
তুই কি ভেবেছিস এসব বলে আমার স্বামীর বিরুদ্ধে আমাকে নিয়ে তাকে শাস্তি দিবি? কোনো দিন পারবি না। আমি বেঁচে থাকতে তা হতেই দিব না। তোর আসল রূপটা ওনাকে যখন বলবো তখন দেখবি উনি ঘৃণায় মুখ ফিরিয়ে নিবে তোর থেকে। আর স্ত্রী হিসাবে এটাই আমার অনেক বড় প্রাপ্তি হবে।
ব্যর্থ হয়ে কোয়ার্টারে ফিরে এলো শাহিনুর। প্রধান দরজা আটকে যখন পিছু ঘুরল তৎক্ষণাৎ বসার ঘরে বাতি জ্বলে উঠল। কিঞ্চিত চমকে উঠল শাহিনুর। কাঠিন্য রূপে সহসা সামনে এসে দাঁড়ালো প্রণয়। দু হাত আড়াআড়ি ভাঁজ করে দাঁড়িয়ে অগ্নিচক্ষুতে তাকিয়ে চোয়াল শক্ত করে বলল,
আমি যদি এখন তোমায় কঠিন শাস্তি দেই ভুল হবে কি?
কেঁপে উঠল শাহিনুর। শান্ত কণ্ঠে শুধালো।
শাস্তির কারণ?
শাহিনুরের গালে স্পষ্ট হয়ে ওঠা পাঁচ আঙুলের লাল দাগ দেখে প্রচণ্ড ক্ষিপ্ত হয়ে প্রণয় বলল,
আমার স্ত্রীর গায়ে অন্য কেউ কোন সাহসে হাত তোলে? এই সাহসটুকু দেওয়ার কারণটাই কি যথেষ্ট নয়?
মাথা নুইয়ে ফেল শাহিনুর। ক্রোধে জর্জরিত হয়ে কয়েক দফা নিঃশ্বাস ফেলে শাহিনুরের সামনে থেকে চলে গেল প্রণয়। হা করে লম্বা একটি নিঃশ্বাস ফেলল শাহিনুর। বুকের ভেতর তীব্র অস্বস্তি হচ্ছে তার। হাঁসফাঁস লাগছে কেন কেউ বোঝে না, কেন কেউ বুঝতে চায় না। নিজেকে আর ধরে রাখতে পারল না সে। মেঝেতে বসে ডুকরে কেঁদে উঠল। তার কান্নার শব্দ শুনল সকিনা, শুনল প্রণয়, কিন্তু কেউ এগিয়ে এলো না।
পাশে দাঁড়িয়ে কেউ সান্ত্বনা দিল না। ওরা দুজনেই যেন চাইল বাস্তবতা মেনে নিতে। ওদের নীরবতা বুঝিয়ে দিল এই কান্না অনর্থক। কেটে গেল আরও দুদিন। এই দুদিনে দুটো আশ্চর্যজনক ঘটনা দেখেছে শাহিনুর। এক, মাঝরাতে অতিরিক্ত পিপাসা লাগায় বসার ঘরে এসে দেখতে পায় সকিনার ঘরের দরজা খোলা। যেহেতু আগে থেকে সকিনাকে সন্দেহ করছিল, সেহেতু মাঝরাতে দরজা খোলা দেখে আবারও সন্দেহ ঢুকে গেল মনে। কোনো ক্রমে সকিনার করা কার্যক্রমগুলো স্বাভাবিক নিতে পারছে না সে। এর পেছনে কি কারণ সেটাও জানে না। যাই হোক, সকিনার ঘরে ঢুকে যখন ওকে পেল না, পুরো বাসায় নজর বোলালো, কিন্তু সকিনা নেই। তারপর যখন প্রধান দরজার সিটকিনি খোলা দেখলো, আর বেশি নড়াচড়া করলো না। বাতি নিভিয়ে চুপচাপ নিজের ঘরে গিয়ে দরজা আটকে জানালা খোলা রেখে পাশে দাঁড়িয়ে রইল। সকিনা এলো বিশ মিনিট পর। ওড়না দিয়ে মুখ পেঁচানো ছিল তার, তবুও চিনতে অসুবিধা হয়নি শাহিনুরের। কিন্তু এই ঘটনায় তীব্র সন্দেহ জন্মালো তখন যখন সকিনার হাতে একটি বাঁশি দেখতে পেল সে। নিমেষে চোখ দুটো বন্ধ করে কল্পনায় রঙ্গনের হাতে থাকা বাঁশির দৃশ্যটি মনে পড়ে গেল। এমন সময় এমন দৃশ্য কেন মনে পড়ল জানে না, শুধু জানে এই সকিনার ভেতরে কিছু একটা রহস্য রয়েছে যা তাকে শীঘ্রই বের করতে হবে। দ্বিতীয় দফায় আশ্চর্যজনক ঘটনাটি হলো, সকিনার কাছে একটি ছোট্ট বাটন মোবাইল ফোন রয়েছে, যা অতি গোপনে ব্যবহার করে সে।
আজকের পর্বটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন আমাদেরকে। আর যদি এই গল্পের পরবর্তী পার্টগুলো মিস করতে না চান তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।